ভিডিওটা ধাক্কা না দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের বিয়ে বাড়ির খাবারের অনুষ্ঠান কেমন হয় আপনারা দেখবেন। গেস্টদেরকে আমরা খাবার বিতরণ করে দিচ্ছি, তাদের তৃপ্তি সহকারে আমাদের আমরা খাওয়াবো, এইটি আমাদের কাজ। খাবারের ভিতরে কোনো সমস্যা নাই, খাবারও খুব সুস্বাদু হয়েছে, মজা হয়েছে। সবাই কাজে ব্যস্ত আছি মেহমানদের ভালোভাবে খাওয়ানোর জন্য। এই ফুফা, আপনি ওই টেবিলটা দেখবেন, ওই টেবিলটা পুরাটা দায়িত্ব আপনাকে দিছি। ওইখানে যে কোনো সমস্যা না হয়, কোনো একটা মেহমান যে বদনাম আমাদের না বলতে পারে, কেন আমাদের যথেষ্ট পরিমাণ খাবার মজুদ আছে ইনশাল্লাহ। বাবুর্চি ভাই, সিস্টেম মতন খাবার দিবেন, সুন্দরভাবে খাবার দিবেন। হ্যাঁ, সুন্দরভাবে খাবার দিবেন। খাবার যার যতটুক লাগে সে ততটুক খাবেন, কোনো সমস্যা যে না হয়। খাবার মাশাআল্লাহ খুব মজা হয়েছে। হ্যাঁ কাকা, এই টেবিল আপনি, এই টেবিলের দায়িত্ব আপনাকে দিছি, যার যা লাগে এই টেবিলে আপনি দেখবেন। আমাদের মেহমান গেস্ট কোনো বদনাম যা আমাদের না বলতে পারে, কেন আমাদের যথেষ্ট পরিমাণ খাবার আমাদের মজুত আছে। খুব ভালো একটা ভালো রান্না হয়েছে এখানে, যথেষ্ট পরিমাণ বাজার করা হয়েছে। ফুফা, এখানে মাশাল্লাহ আপনার বেই বইছে, হুজুরেরা বসছে, এখানে আপনি ঠিক মতন আয়োজন করবেন, সবাইরে ঠিক মতন পাওয়াই দিবেন। আমা আমরা এখানে বসছি সুনামের জন্য, এখানে বদনামের জন্য বসি নাই। তাই সম্পূর্ণ মেহমান যে সম্পূর্ণ ঠিক মতন তারা খাওয়া দাওয়া করতে পারবে।
নুসরাত, ঠিক মতো খায়ও।
এই যে ভাই, আপনি এদিকে কি তাকান, আপনি খান, খাবার যথেষ্ট পরিমাণ মজুত আছে। এই যে মিমাফু, নুসরাত, এই যে মারিয়া, হ্যাঁ তোমরা খাও খাও, তোমরা খাওয়া দাওয়া করো। হ্যাঁ ওদেরকে দেখেন আব্বা, দেখেন তো ওদেরকে এখানে কি কি লাগবে, ওর খাবারটা দেন ওদেরকে, এখানে দেন, ঠিক মতন দেন। তো দর্শক, মেহমানদারি খুব চলতেছে মাশাল্লাহ। আমাদের গেস্টে বিদায় করে দেওয়ার পরে আমরা ইচ্ছারাম খাবো ইনশাল্লাহ। আসলে একটা জিনিস কি, আমাদের দ্বীপ জেলা ভোলায় দধি না হইলে মেহমানদারি কম।